মশামাছি বানিয়েছে কে মশামাছি কে বানিয়েছেন যিনি তিনি আল্লাহ তাহলে আমার আল্লাহ এমন একটা ব্রেনের মানুষ আমার আল্লাহ এমন একজন বিনা কাজে জিনিস তৈরি করে আল্লাহর ভুল হওয়া গেল ফালতু জিনিস বানায় কে না পাগলে পাগল রাস্তায় হাঁটে কোথা যাবে জানে না উদ্দেশ্য সফর পাগলের সফর পাগল একটা কোন জিনিস তৈরি করে ওকে জিজ্ঞেস করেন কি করছেন বলতে পারবে না কারণ যে কাজে উদ্দেশ্য নাই সেই কাজটা তৈরি করা মানে পাগলের কাজ ওতে মশা মাছি যখন কাজে লাগে না বানিয়েছেন আল্লাহ তার মানে আল্লাহ কি পাগলের গুরুবে বলছে চিিহীনা আমার র বললে দিয়েছেনে, রপানা মাখালাকটা হাদা পাতিলান সুভহানাগা ফাকিিনা আদাপন নারে হ আমাদের নবে। আপনি পৃথিবীর বুকে চা বানিয়েছেন সবগুলো কাজে লাগে কাজে লাগে না এমন কোন জিনিস আল্লাহ বানাননি সবগুলোই কাজে লাগে হে আমার রব আপনি কোনোটা বাতিল তৈরি করেন নি সব কাজে লাগে মছাও কাজে লাগে মাছ কাজে লাগে মছা মাছি কাজে লাগে বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করবেন কি কাজে লাগে বিষাক্ত সাপ ও কাজে লাগে সাপ যখন জন্ম নেয় ওর জন্ম থেকে বিষ থাকে না ওর কাছে এই আবহাওয়াতে যে বিষটা আছে ওই বিষটা সাপ কানে যে আবহাওয়াকে পরিষ্কার করে রেখে দেয় সমস্ত বিষাক্ত সাপ যদি এক সঙ্গে মারা যায় তো মানুষকে সাপে কাটতে লাগবে না ও নিঃশ্বাস নিবে আর তাহলে সাপ কত বড় কাজ করে আমরা যে সাপটাকে দেখে পিটিয়ে পিটিয়ে ওকে মারি আর কষ্ট করে করে মরে যাই মনে যে একটা মারলাম ঠিকই আছে কিন্তু জীবনে কত করেছে জানেন বিজ্ঞানীরা বলছে অক্সিজেনের ভিতরে আছে। এই মতো টেনে টেনে শোষণ করে গালে জমা করে জমা করার পর ও এমন একটা জায়গায় ঢালবে হয়ে আল্লাহকে বুদ্ধি দিয়েছে ওটা আবার নষ্ট হয়ে যাবে মাটি হয়ে যাবে মানুষের ক্ষতি হবে না এই কাজে লেগে আছে ধরতে যেও না ঘুরে কামড়ে দিবে বিষ লেগে যাবে ওই বুঝটা ওয়ার আর বিষ নয় ওই বুঝটা তোদেরই বিষ শোষণ করে রেখেছিল তাহলে সাপ ও কাজে লাগে ব্যাঙ্গে লাগে পৃথিবীর বুকে এমন একটি জিনিস দেখাতে পারবেন না যেটা কাজে লাগে না তাহলে কোন কাজে লাগে আল্লাহ তাওয়ার আকবর আলা সোরাল ইমরানের ভিতরে এক কথায় বলে দিয়েছেন গোলাম রে পিথিবীর আমি আল্লাহ তোদের জন্য গরু তোদের জন্য গলা পেতে দেবে খাসি তোদের জন্য জান দিয়ে দেবে মুরগা দুই বিয়ায়ে বসে বসে খাবি আনন্দ করবি মধ্যখান থেকে মুরগাটা জান দিয়ে দেবে বড় ইলিশের মাছ কাতলের মাছ রুই মাছ মিরিক মাছ পানি থেকে তুলে দিলে তরাপ করে ওর জানে কত কষ্ট যায় আর আল্লাহ জানে আর আমার আপনার ছেলেরা হাত তালি দিয়ে আনন্দ করে হাসে আজকে কাতলের মাছ ইলিশ মাছ দিয়ে ভাত হবে কিন্তু জানো কি ওই মাছের প্রাণ তার কাছে একবার কানটা লাগে লাগিয়ে দেখো হৃদয় নিয়ে কত কষ্ট পেয়েছে তারপর আমার আল্লাহ মাছকে ইনফরমেশন করে গোলাম তোকে বানিয়েছি আমার ওই মাখলুককে আনন্দ দেওয়ার জন্যে অতএব খবরদার তোকে জান দিতে হবে ওরা আনন্দ করবে আজকে রাত্রিতে আজ আগামী কাল সকালে আপনার গ্রামের একটা মেয়ের বিয়ে আবার ছেলেরা আসবে বিয়ে করতে লোক হই চই চলছে দুইখানা গরু বাঁধা আছে দুইখানা খাসি বাঁধা আছে বলেন বিয়ে বাড়িতে ছেলের মা ছেলের মামা ছেলের চাচা ছেলের বংশুনি আর আনন্দে খিলখিল করে হাসছে মেয়ের বাড়িতে মেয়ের মা মেয়ের বাপ মেয়ের ভাই মেয়ের বোন ভাগনা ভাগ্নি ভাতিজা সবাই যেন বিয়ের আনন্দে হাসছে আর চারখানা প্রাণ বাঁধা রয়েছে ভোরবেলায় তাদের গলাতে ছুড়ে চলবে আমাদের হাসি আনন্দে চারজন প্রাণ দেওয়ার জন্য রেডি হয়ে আছে একবার ভেবে দেখ আমার রব বলছে এগুলো আমি বানিয়েছি তোদের জন্য বিশ্বকে তোরা ভোগ করবে তোদের জন্য বানিয়েছি ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আর আমি তোদেরকে বানিয়েছি আমার জন্য ইয়া কাতিলুনা ফি সাবিলিল্লাহি আইয়াহুতুলুনা ওয়াইহুতালুন প্রয়োজন হলে আমার জন্য প্রাণ দিয়ে দিতে হবে আমার তোর জান তোর মাল আমি আল্লাহ কিনে নিয়েছি রে পৃথিবীর সমস্ত প্রাণ কেটে তোরা ভোগ করেলে কিন্তু তোর জান আর মাল আমার জন্য রেডি করে রাখ হল অঙ্ক নিয়ে বসতে হয় কাগজ কলম নিয়ে অঙ্ক কাগজ কলম নিয়ে বসতে হয় কেন আপনারা মুখ খুলেন না আমার খুব কষ্ট হচ্ছে আজকে কথা বলো অনেক কঠিন তিনবার বললাম যে ফাউ বুঝেন তো চুপ করে আছে তুই বল জামাত কি ছিল গল্প শোনাই নতুন জামাত ওই তবলিক জামাত আপনাদের এলাকায় ঘুরে তো দিল্লি গিয়ে একটা জামাত তো বলছে গাছ করবে কে বলছে আমির সাহেব তুই কর বলছে রান্না করবে কে আমির সাহেব তুই কর বাজার যাবে কে তুমি সব তুই কো আমি সারাক্ষণ বাজার গিয়ে হাট বাজার কিনে নিয়েছে রান্না করে নতুন মানুষদেরকে কিছু বলেনি যে খাতা লিখে দিয়েছে আমি সব তুই তিন দিন থাক আমরা ঘর গেল চারটা লোক উঠে পালালো তাও ভালো কিন্তু মুখ খুলবে না ওরা মোনমোন বলছে তুই থাক আর তোর बाप চুপচাপ শুনছি তো কিসের কথা বলবো চলে গেল ক্লাসে পড়াশোনা করতে গেলে মাস্টার বলবে বুঝলে ছেলেকে বলতে হবে হ্যাঁ বুঝিনি তোটাও বলতে হবে হজরত তোমার খোদবা দিচ্ছেন আটকে দেওয়া হয়েছে এটা বুঝতে পারলাম না পাঞ্জাবিটা লম্বা কেন আমাকে বলো আপনাদের কোনো মনে প্রশ্ন আসবে তো বলতে হবে ওই যে দাঁড়িয়ে আছে ওর বাপ দাদার বংশই দাঁড়িয়ে থাকে ঘোড়া বংশের লোক বুঝবি

ফাও বলা হয় ওটা ওজনেও আসবে না দামও লাগবে না এর নাম ফাও ঘোড়ার বাচ্চা এই গাধার বাচ্চাকে গাধা বলে ছাগলের বাচ্চাকে ছানা বলে গরুর বাচ্চাকে বাছুর বলে আর ঘোড়ার বাচ্চাকে কি বলে টাটাটু ঘোড়ার বাচ্চাকে কি বলে টাটাটু ট্রাক্টর কোনো কাজ নেই ও কাঁধে জোয়ানো নিবে না আর ও মালও বই বুঝবে না ওর উপরে কেউ চড়বে না ও টাটু ওর কাজ হচ্ছে খালি মায়ের দুধ খাবে আর কুস্তি করে বেড়াবে এখন ও বাচ্চা তাহলে খাও আর টাটু দুটো কথা বললাম এবার কোরআন থেকে বলছি আল্লাহ কি বলছে বিসমিল্লাহির রহমানির রহিম আফা হাসিব তুম আন্নামাখ খালক নাকম আভাসা আফা হাসিব তুম আন্নামাখলাক নাকম আভাসা আফা হাসিব তুম আন্নামা খলাক আবাসা আমার আল্লা বলছেন হে মানুষের দল তোরা গরুর কাজ খুঁজে পেয়ে গেলি তাকে কাজে লাগালি হে মানুষের দল ভোঁস কি কাজ করতে পারবে ভেঙ্গিস কে সে কাজে লাগালি ছাগল কোন কোন কাজে লাগে সেটা তোর ব্রেনে চলে এলো তাকে কাজে লাগালি বাঁশ কেটে গাড়ি ঘর বাড়ি সব বানিয়ে নিলি গাছ কেটে খাট বানালি লকড়ি বানালি বিরানি বানালি গরুর মাংস থেকে কাবাব হবে টিকিয়া হবে ভোনা হবে ভোজা হবে আপনার কিনা কিমা হবে বিশ তোদের মাথাটা এত সুন্দর কার ভিতরে কি কাজ লুকিয়ে আছে ওই কাজটা তা তারা করিয়ে নিলে শুধু তাই নয় গাভীর গাভীর পাটে দুধ আছে তেল নিয়ে দুধ টেনে বের করে নিলি ওই দুধে ঘি আছে ওই দুধে মাখন আছে ওই দুধে রসগোল্লা আছে ল্যাংচা আছে চমচম আছে পান্তু আছে সন্দেশ আছে সব রকম বানিয়ে খেয়ে নিলি হে মানুষের দল তোর ব্রেনটা কত মজবুত আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে কিন্তু সেই আগুনকে তুই গোলাম বানিয়ে তাকে রেখে দিয়ে তার উপরে তু ভাজা রান্না চা বিস্কুট সব করে খেয়ে নিলে মানুষের দলে হাওয়া দেখা যায় না তাকে তুই টেনে চেম্বারের ভিতরে ভরে ভোল পিন দিয়ে চাকে বাসে ভরে ডাম্পারে চাকে ভরে আটষট্টি টন আটষট্টি টন মালকে নিয়ে তুই বিহার পাটনা থেকে শিলিগুড়ি চলে গেলি এবং কি হাওয়াকেও তুই গোলাম বানাতে পারলি তাইলে তোর দিমাগটা কত মজবুত আমি আল্লাহ বানিয়েছি অ্যালুমিনিয়াম এমন করে বানালি রুই মাছের মতো মিরকা মাছের মতো তুই বাগডোগরা থেকে উড়ে দিল্লি চলে গেলি তোর ব্রেনটা কত মজবুত চার আঙ্গুল লোহার উপর দিয়ে লম্বা সাপের মতো চালিয়ে কিষাণগঞ্জ থেকে কেরল চলে গেলি আমি আল্লাহ তোর ব্রেনটা হাত মজবুত দিয়েছি সমুদ্রে পানি মানি সব কিছু ডুবে যাবে তার উপরে জাহাজ তৈরি করে মাসকে মাস তুই দেশ থেকে দেশান্তর চলে গেলি তাহলে তোর কাগজ কলমে অঙ্কে সবারই কাজ বের হয়ে গেল হাওয়ার কি কাজ পানির কি কাজ অ্যালুমিনিয়ামের কি কাজ লোহার কি কাজ বকরির কি কাজ ছাগলের কি কাজ ভেড়ার কি কাজ গাভীর কি কাজ দুধের কি কাজ আর যখনই তোর নামটা এলো আপা হাসিফ তুমি তুই নিজের নামে কাজ খুঁজে পেলি না নিজেকে টাট্টু বানিয়ে নিলি খাবি আর কুস্তি করবি চুয়া খেলবি লুচ্ছামি করবি আর তোর কোনো কাজ নাই আপা হাসিফ তুম আন্নামা আবাস আপা হাসিফ তুম আন্নামা খালাক না আবাসা তোদের অঙ্কে চোখ দিয়ে করে তোরা দেখে নিলি তোদেরকে পৃথিবীতে ফাও বানানো হয়েছে তোদের কোনো কাজ নাই তোরা পেট ভরে খাবি আর গাও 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 করে ঘুরে বেড়াবি দু ছেলে পেলে জন্ম দিবি আর সুদ বাট পারি করে টাকা বাড়ি করবি তোদের মালিক নাই কাজ নাই তোরা হয়ে গেছে স্টার্ট তোদের হিসাবে দাঁড়িয়ে তোরা কি খাবি আর ঘুরে বেড়াবি ওরা মনে মনে করছে জাল সাটা যদি সাত দিন চলতো কত ভালো হতো সাউন্ড দেখছে খালি চাউমিন আর যারা খেয়েছে ওরা মনে মনে করছে পাগলাটি প্যান্ডেল আছে আমরাই চালা ওরা আমাদেরকে মনে করছে পাগলাটি

আগে নিজের পরিচয়টা বার করতে হবে আমি কে এবার আমি কে এক নম্বরে আমি আল্লাহর গোলাম আমি কে দুই নম্বরে আমি আদম সন্তান পরিচয় গুলো দেখেন আমি কে আমি আল্লাহর গোলাম দুই নম্বরে আমি কে আমি হলাম আদমের সন্তান তিন নম্বর আমার পরিচয় আমি কে আমি হলাম আখিরি নবী নবী মোহাম্মদুর রসুল্লাহে

এখন আমাকে কেউ ফোনে যদি জিজ্ঞেস করে আপনি কোথায় বলে উত্তর শিবরাম পোস্ট অফিস এটা কি আমার ঠিকানা এটা আমার ঠিকানা আমি তো মুসাফি আমার আবার কিসের ঠিকানা আমার ঠিকানা বর্ধমান তো সারা পৃথিবী ওলা মুসাফির পরিচয় দিচ্ছে কোথা বাড়িজি বাড়ি হলো অমুক জায়গা গালিয়া পোস্ট অফিস থানা চাকুলিয়া জেলা উত্তর দিনাজপুর উত্তর শিবরামপুর বাড়ি আমার নাম অমুক বাপের নাম এগুলো ফালতো ঠিকানা আসল ঠিকানা নাই কবি কি বলছে পৃথিবী আমার আসল ঠিকানা নাই মতক দিন মুছে দেবে হায় সকল রঙিন পরিচয় পৃথিবী আমার আসল ঠিকানা নয় পৃথিবীর ঠিকানা নয় যেমন উত্তসি ব্রাহ্মণটা আমার ঠিকানা নয় আমি চলে যাব তেমনি ভাবেন প্রত্যেককেই ছেড়ে চলে যেতে হবে এটা আমাদের আসল ঠিকানা নয় আমার আসল ঠিকানার নাম হচ্ছে চান্না মানুষ কিছু কিছু ভুল করি চলতে চলতে জি আমার বিবি আমাকে ফোন করেছে আসসালাম আলাইকুম আসসালাম এখন কি করছো তোমার সঙ্গে কথা বলছি

আসল ঠিকানা আসল পরিচয়টা আজকে বলে দিছি, আমাদের গ্রাম নাই পোস্ট অফিস নাই থানা নাই জেলা নাই সে দেশে কোনো রাজ্য নাই এমপি নাই এমএলএ নাই मिनिस्टर নাই এসপি নাই আবার আল্লাহ বলেছেন বা ইন্নাল জান্নাতা হিয়াল মাওআ জান্নাত হচ্ছে তোদের ঠিকানা একটা শব্দে শেষ হয়ে যাবে মুমিনের ঠিকানা হচ্ছে জান্নাত আর জান্নাত যাবে কি যার ভিতরে তিনখানা পরিচয় আছে আমার প্রথম পরিচয় যদি কেউ জিজ্ঞেস করে পরিচয় দাও তোমার পাতা দাও আমি বুক উঁচু করে বলবো আমি আল্লাহর গোলাম আমার দ্বিতীয় পরিচয় আমি আদম সন্তান আমি কুত্তার পেটে শুকুরের পেটে ছাগলের পেটে গরুর পেটে গাধার পেটে ভুঁইসের পেটে আমি হয়নি আমি আদমের সিলসিলাতে পৃথিবীতে এসেছি আমার বাপ আদম তার বাপ আদম তার বাপ আদম আমি সেই সিলসিলাতে এসেছি আমার দ্বিতীয় পরিচয় পরিচয় হচ্ছে আমি আদম সন্তান আমার তিন নম্বর পরিচয় হচ্ছে পৃথিবীর মুখে যত কমান্ডার এসেছে যত নেতা এসেছে কোন নেতার সঙ্গে আমাদের কোন সম্পর্ক নাই আমার নেতার নাম হলো। নবী মোহাম্মদ রসুল্লাহ জোরে বলেন নবী মোহাম্মদ রসুল্লাহ सलो अलॻि अल পরিচয়টা দিলাম তাহলে কাজ কি পরিচয় একটা কাজ থাকবে এখানে লোক আসছে আপনি কে শ্রোতা শুনবে আপনি কে বক্তা কি করবে বকবে আপনি কে খাজিনদার কি করবে রান্না করবে খাওয়াবে তো পরিচয়ের সঙ্গে কাজ খুঁজে পাওয়া যাবে তাহলে আমার এক নম্বর কাজ আমার এক নম্বর পরিচয় আমার এক নম্বর কাজ দেবে আমি আল্লাহর গোলাম আল্লাহ তাবারক বলছেন অমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আমি জিন এবং ইনসানকে তৈরি করিনি যদি আমি বানিয়েছি আমার ইবাদতের জন্য তো আমি হলাম আল্লাহর গোলাম সারা জীবন আমি আল্লাহর গোলামি করব আমি অন্য কারো গোলামি করব না আমাকে আল্লাহ ছাড়া আর কারো গোলামি পাওয়া যাবে না সারা জীবন ভয় করব তো আল্লাহকে করব ভরসা করব তো আল্লাহকে করব ইল্লা নিআবুদুনের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনরা বলেছেন ইল আই ইল্লা লিআরাফুন আই ইল্লা লিআরাফুন আল্লাহকে আল্লাহর মত করে চেনা এবং তার হুকুমকে তার মত করে পৌঁছিয়ে দেওয়া এটাই হচ্ছে গোলামের দায়িত্ব

বুঝতে পারছি আপনি মুরুবী মানুষ নিচে বসতে অসুবিধা হবে আল্লাহ কি আল্লাহর মত চেনা আমাদের কাছে আল্লাহর পরিচয় আছে আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না এটা হলো প্রথম পরিচয় সাজদা করব আল্লাহর পরিচয় দিতে গিয়ে আল্লাহ নিজেই বলছেন গোলাম التائبون العابدون الحامدون السائبون السائبون الراكعون الساجدون الامرون بالمعروف والناهون عن المنكر والحافظون لهدود الله وبشر المؤمنين.

যে ছেড়ে সঙ্গে আল্লাহ সম্পর্ক কেটে গেল তাহলে আল্লাহ বান্দা সম্পর্ক যদি কেটে যায় তে জীবনে বেঁচে থেকে কোনো লাভ নাই তাহলে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আল্লাহকে আল্লাহর মতো করেছি না আল্লাহ বলছে তুই আমাকে ডাক তোকে আমি ডাকি আজ কুরুকুম আল্লাহকে আমি ডাকবো কথাটা ঠিক আছে বুঝতে অসুবিধা হচ্ছে না কিন্তু আল্লাহ আমাকে ডাকবে কেন কি দরকার পড়েছে আল্লাহ তো আল্লাহ যদি আমার ডাকে সারাই না দিবে তো আল্লাহ হলো কি আল্লাহকে আল্লাহ হতে গেলে কিছু গুণের দরকার গোলামের ডাকে সারা দেওয়ার ক্ষমতা থাকতে হবে গোলাম গুনা করে মাফ চাইলে মাফ করার ক্ষমতা থাকতে হবে সর্ব জায়গায় খবর রাখার ক্ষমতা থাকতে হবে আলেমুল গায়েব আলেমুল বিজাতে সুদূর হতে হবে এই সমস্ত গুণে গুণান্বিত আপনার আমার আল্লাহ কিন্তু বাকি যারা আল্লাহকে মাপ দিয়ে অন্য কোন মাবুদকে আল্লাহ বলে মাটিকে আল্লাহ বলে মূর্তিকে আল্লাহ বলে গাছকে আল্লাহ বলে পাথরকে আল্লাহ বলে কি কে বলে এদের আল্লাহর এই গুণগুলো একটাও নাই এরা সব জায়গার খবর জানে না তিলের খবর জানে না মাফের ক্ষমতা নাই হাজে হাজির থাকতে পারবে না এমন একটা মাবূদকের আল্লাহ বলে তো আমার রব বলছেন ফাজ করুন তোরা আমার স্মরণ কর আজ করু তাহলে আমি আল্লাহ তোদেরকে স্মরণ করব অস পৃথিবীর বুকে আমি তোদেরকে যেমন করে রেখেছি করেলে করে ওয়ালা খবরদার তা তাড়ন আমার বিরুদ্ধে কথা বলবি না